চিহ্নিত করার এই যে প্রকল্প প্রজেক্ট, এই প্রজেক্ট একটা ভয়ঙ্কর আক্রমণের শুরুয়াত। এই ঘটনা যদি প্রদেশে প্রদেশে চলতে থাকে, যোগী আদিত্যনাথের ওখানে হয়েছে, উড়িষ্যাতে হয়েছে, আসামে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বাকি এনআরসি সিএ নাম করে এই আক্রমণ হয়েছে। আজকে দাঁড়িয়ে নির্বাচন কমিশন বিহারের বুকে যে করছে, তাতে হচ্ছে Aadhaar card, voter card, ration card থাকলে পরেও তাকে নাগরিক হিসেবে স্বীকৃতি দেবে না, তাকে কমিউনিটি হলে ডিটেনশন ক্যাম্পে তুলে নিয়ে গিয়ে অভুক্ত অবস্থায় সত্তর ঘন্টা আশি ঘন্টা আটকে রাখা হচ্ছে। প্রথম আইডেন্টিফিকেশন হচ্ছে তারা বাংলাদেশি, বাংলাভাষী। বাংলাভাষীদের উপরে এই আক্রমণ যদি আজকে শুরু হয়, তাহলে রাজ্যে রাজ্যে কি পরিস্থিতি শুরু হবে প্রাদেশিকতা নিয়ে, জাতপাত, ধর্মীয় বিভাজন, প্রাদেশিকতা, ভাষা, তার ভিত্তিতে বিভাজনের রাজনীতি ভারতকে টুকরো টুকরো করে ফেলবে। একটা ভয়ঙ্কর বিপদের সামনে সবচেয়ে বড় দেশপ্রেমিক আমরা মনে করি বামপন্থী। যে কোনো বামপন্থী দলের কর্মীরা তারা যেভাবে যে নিজেদের উপর আক্রমণের বিনিময়ে জনগণের স্বার্থ শুধু রক্ষা করে না, ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষের জাতীয় অখণ্ডতা রক্ষা করার ক্ষেত্রে বামপন্থীদের মতো রেসপন্সিবল ভূমিকা অতীতে bjp, আরএসএস, তথাকথিত সংঘ পরিবার, বজরং দল, তারা কেউই দেখাতে পারে না। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে মানুষ রাস্তায় নেমে এসছে। এর আগে আমরা এখন সিদ্ধান্ত করেছি, পশ্চিমবাংলায় বাম ফ্রন্ট ছাড়াও আরো অনেক বামপন্থী দল আছে, গুরুত্বপূর্ণ দল আছে। এই দলগুলোর সাথে কথাবার্তার ভিত্তিতে প্রত্যেকেই প্রয়োজন বোধ করেছে যে কলকাতার বুকে এই রকমের কেন্দ্রীয় মিছিল এবং পাড়ায় পাড়ায়, মহল্লায়, এলাকায় মিছিল মানুষের কাছে পৌঁছানো, এর কাজ বামপন্থীদের করতে হবে।
শাসক দল
শাসক দলের সামনে একটাই ঘটনা, ভোটের আগে নতুন করে একটা ড্রপ করতে হয়। এখন কন্যাশ্রী, লক্ষ্মীশ্রী এসবের পরেও গাদা গাদা মেয়ে পাচার হচ্ছে। আসামে যাদের বিয়ে হয়েছে, উত্তরবঙ্গের মেয়েরা, জলপাইগুড়ির মেয়েরা, শিলিগুড়ির মেয়েরা, তারা আসামে আক্রান্ত হচ্ছে, তারা কার্যত বাপের বাড়িতে ফিরে আসতে হচ্ছে, এরকম পরিস্থিতি। তার মধ্যেও আবার বাংলাদেশি বলে চিহ্নিত করে তাদের সীমান্ত পার করে বাংলাদেশে ঢোকানোর পুশ ব্যাকের চেষ্টা হচ্ছে। ব্যাক তো না, এখান থেকে পুশ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এ পর্যন্ত যে কটা উদ্যোগ হয়েছে তা ফয়েলড হয়েছে, তারপরেও bjp আরএসএস থামছে না। এরা হচ্ছে দেশের শত্রু, এরা মসনদের জন্য মানুষের মধ্যে বিভাজন ঘটায় এবং এই ভয়ঙ্কর আক্রমণকে ভারতবর্ষের বুকে, বাংলার বুকে রুখবার জন্য, এটা বাংলা ভাষী মানুষের শুধু লড়াই না, এই ঘটনা যদি হয় তাহলে বিহারি মানুষ, ওড়িয়া মানুষ, আসামি মানুষ, তারা রুজি রুটির জন্য নিজের রাজ্যে যে কাজকর্ম পাচ্ছে না, তারা অন্য রাজ্যে পড়তে যাচ্ছে। আমাদের ঘরের ছেলেরা পড়তেও যাচ্ছে অন্য জায়গায়, তা সেখানে তো তারা আক্রমণের সামনে পড়বে। এটা সম্পর্কে নিষ্পৃহ সাধারণ গণতন্ত্রপ্রিয় মানুষ থাকতে পারে না, বামপন্থীরা তো কোনো মতেই থাকতে পারে না। এই জন্যই আমাদের মিছিল।